তুমি কি জানো, তোমার বাড়ির পেছনে যে জমিটাকে তুমি বছরের পর বছর অকাজের বলে ফেলে রেখেছ, সেই জমিটাই হয়তো তোমার পরিবারের সবচেয়ে নিরাপদ আয়ের উৎস হতে পারে? হ্যাঁ, ঠিকই শুনছ। যে জায়গায় রোদ পুরোদিন পড়ে না, যে জায়গায় আগাছা জন্মায়, যে জায়গাটাকে তুমি ভাবো এখানে কিছু হবে না, আজ সেই ধারণাটাই ভেঙে দিতে এসেছি। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তুমি শুধু একটা আইডিয়া পাবে না, তুমি পাবে একটা বাস্তব প্ল্যান। এমন প্ল্যান যেটা অল্প দিয়ে শুরু করে নিয়মিত আয়ে পরিণত করা যায়। চলো শুরু করি একটা গল্প দিয়ে। রফিকুলের বাড়ির পেছনে ছিল প্রায় ৩ কাঁঠা জমি। না খুব বড় না, না খুব উর্বরও না। সারাদিন রোদ পড়ত না, একটু সকালবেলা আর একটু বিকেলে। বছরের পর বছর সেই জমিতে শুধু আগাছা জন্মাত। ওর পরিবার বলতো, এই জমি দিয়ে কিছু হবে না। কিন্তু একদিন রফিকুল একটা সহজ প্রশ্ন করল, যদি পুরো রোদ না লাগে তাহলে কি এমন কিছু আছে যা কম রোদেই ভালো হয়? এই প্রশ্নটাই বদলে দিল সবকিছু। প্রথমেই একটা ভুল ধারণা ভাঙি। ছায়াযুক্ত জমি মানে পুরো অন্ধকার না। দিনে যদি ৩-৪ ঘন্টাও আলো আসে, সেটা অনেক ফসলের জন্য যথেষ্ট। অনেক গাছ আছে যারা সরাসরি তীব্র রোদ পছন্দ করে না, বরং হালকা ছায়া, আর্দ্রতা আর ঠান্ডা মাটিতেই ভালো বেড়ে ওঠে। এই কথাটা বুঝলেই খেলা ঘুরে যায়। যদি ছায়া জমিতে শুরু করতে চাও, তাহলে প্রথমেই শুরু করো পাতা জাতীয় ফসল দিয়ে। কেন? কারণ এদের ফল বা দানা ধরাতে শক্তি খরচ হয় না। এরা মূলত পাতা বড় করে, আর সেটা কম আলোতেও সম্ভব। তুমি লাগাতে পারো পালং শাক, লাল শাক, নোটে শাক, মেথি, ধনে পাতা। এই ফসলগুলো ২০-৩০ দিনের মধ্যেই তোলা যায়, মানে খুব দ্রুত তুমি ফল দেখতে পাবে। মনে রেখো, দ্রুত ফল মানে দ্রুত আত্মবিশ্বাস। শুরুতে বড় লাভ না, ছোট সাফল্য দরকার। এবার আসি এমন এক ফসলের কথায় যেটা ছায়াকে ভালোবাসে, পুঁইশাক। দেওয়াল থাকলে, বাঁশের মাচা থাকলে, টিনের বেড়া থাকলে পুইশাক সেগুলো জড়িয়ে উঠে যাবে। একবার লাগালে মাসের পর মাস তুলতে পারবে। তোমার জমির একপাশ যদি দেওয়াল ঘেঁষা হয়, ওখানেই শুরু করো। পুইশাক তোমাকে শেখাবে ছায়া জমিও প্রাণবন্ত হতে পারে। পুদিনা ও ধনেপাতা, সুগন্ধি আয়ের পথ। অনেকে ভাবে ধনেপাতার জন্য প্রচুর রোদ লাগে। আসলে হালকা ছায়ায় ধনেপাতা আরও নরম হয়। পুদিনা তো তীব্র রোদে শুকিয়ে যায়। ছায়া আর আর্দ্রতা পেলে সে পাগলের মতো ছড়িয়ে পড়ে। তুমি যদি ১ কাঠা জমিতে ভাগ করে লাগাও, নিচে পালং, পাশে ধনেপাতা, কোনায় পুদিনা, দেওয়ালে পুঁইশাক, তাহলে এক জমিতে একাধিক আয় শুরু হবে। এটাই স্মার্ট ব্যবহার। মাটির নিচের সোনা, আদা ও হলুদ। এবার আসি আসল চমকে, আদা।
আদা সরাসরি প্রচণ্ড রোদ পছন্দ করে না, হালকা ছায়া, ভেজা মাটি, এটাই তার জন্য আদর্শ। একবার লাগালে ৬-৭ মাস পরে তুলবে। এই সময়টাতে তুমি উপরের শাক তুলছ আর নিচে নিচে আদা বড় হচ্ছে। একই জমি, দুই স্তরের আয়। হলুদও একইভাবে। ভাবো, প্রতিদিনের শাক বিক্রি থেকে ছোট টাকা আর ৬ মাস পরে একসাথে বড় টাকা। এই মডেলটাই নিরাপদ। বর্ষা, ভয়ের না, সুযোগের সময়। অনেকে বর্ষাকে ভয় পায়, জল জমবে, ফসল নষ্ট হবে, কিন্তু ছায়া জমিতে বর্ষা মানে সুযোগ। এই সময় কচু লাগাতে পারো। কচু ছায়া আর আর্দ্রতা পছন্দ করে, পাতা, ডাঁটা, মূল সবই কাজে লাগে। সাথে কলমি শাক লাগালে বর্ষায় প্রচুর ফলন দেবে। প্রকৃতি নিজেই কাজ করবে, তোমার খরচ কম, ঝুঁকিও কম। লতা জাতীয় ফসল, উপরের স্তরের ব্যবহার। তোমার জমির উপরের ফাঁকা জায়গা ব্যবহার করো। লাউ, ঝিঙে এদের গোড়া ছায়ায় থাকতে পারে, শুধু লতাটা রোদে উঠতে পারলেই যথেষ্ট। বাঁশের মাচা বানাও, দেওয়ালে তুলে দাও, নিচে শাক, মাঝে আদা, লাউ। এক জমি, তিন দিক থেকে ফলন। এখন প্রশ্ন, সারা বছর চালু রাখবে কিভাবে? চলো এক বছরের চক্র কল্পনা করি। ফাল্গুন চৈত্র, শাক তোলা শেষের দিকে, নতুন করে পুদিনা, ধনেপাতা ঢোকাও। বৈশাখ জ্যৈষ্ঠ, আদা হলুদ বড় হচ্ছে, লাউ ঝিঙে উঠছে। আষাঢ় জলদ, কচু আর কলমি শাক সেরা সময়। আশ্বিন কার্তিক, আদা তুলতে শুরু, খালি জায়গার লেটুস, মেথি। অগ্রহায়ণ পৌষ, রসুন লাগাও, পেঁয়াজ পাতা লাগাতে পারো। একটুও জমি খালি না। এই ধারাবাহিক চক্রই আসল আয় তৈরি করে। হিসাবের বাস্তবতা, ধরো প্রতিদিন ১০০ টাকার শাক বিক্রি, মাসে ৩,০০০ টাকা। ৬ মাস পরে আদা বিক্রি ১০-১৫ হাজার। কচু দিয়ে বাজার খরচ কমল, লাউ ঝিঙে মরশুমে বাড়তি আয়। সব মিলিয়ে ছোট জমি থেকে নিয়মিত, ঝুঁকিহীন, কম খরচের আয়। এটা লটারি না, এটা পরিকল্পনা। ধাপে ধাপে শুরু করার প্ল্যান। ১. জমি পরিষ্কার করো। ২. আগাছা তুলে মাটি ঝুরঝুরে করো। ৩. গোবর সার বা কম্পোস্ট দাও। ৪. প্রথম ১৫ দিন শুধু দ্রুত ফলনশীল শাক। ৫. এক মাস পরে আদা হলুদ ঢোকাও। ৬. দেওয়ালে পুঁইশাক তুলে দাও। ৭. বর্ষায় কচু যোগ করো। ছোট থেকে শুরু, ধীরে বাড়াও। আসল শক্তি কোথায়? এই প্ল্যান বড় জমির জন্য না, এই প্ল্যান যাদের বাড়ির পেছনে ছোট পতিত জমি আছে, যাদের বড় মূলধন নেই, যারা কম ঝুঁকিতে শুরু করতে চায়। এটা স্বপ্ন বিক্রি না, এটা বাস্তব পথ। ভাবো, সকালে ঘুম থেকে উঠে নিজের জমি থেকে শাক তুলছ, বাজারে কম খরচ হচ্ছে, মাস শেষে হাতে কিছু বাড়তি টাকা। এই অনুভূতি স্বাধীনতার। বাড়ির পেছনের ছায়া জমি তোমার পরিবারের সবুজ সোনা হতে পারে। আজ সিদ্ধান্ত নাও, অবহেলা শব্দটা মুছে ফেলবে। আজ শুরু করলে ৬ মাস পরে ফল দেখবে, না শুরু করলে ৬ মাস পরে একই জায়গায় আগাছা থাকবে। পছন্দ তোমার।
যদি তুমি সত্যিই বাড়ির পেছনের পতিত জমিটাকে আয়ের জমিতে পরিণত করতে চাও, তাহলে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। এখানে স্বপ্ন নয়, বাস্তব প্ল্যান দেখানো হয়, ধাপে ধাপে আয়ের পথ শেখানো হয়। কমেন্টে লিখে জানাও তোমার বাড়ির পেছনে কতটুকু জমি আছে। আমি চেষ্টা করব তোমার জমি অনুযায়ী আলাদা পরিকল্পনা দিতে। আর এই ভিডিওটা সেই বন্ধুকে শেয়ার করো যে এখনও ভাবে ছায়াযুক্ত জমি দিয়ে কিছু হয় না। মনে রেখো, রোদ না পেলেও আশা জন্মায়। ছায়া মানেই শেষ না। কখনো কখনো সবচেয়ে বড় সম্ভাবনা লুকিয়ে থাকে বাড়ির পেছনের সেই নীরব জমিতে। আজই শুরু করো। সবুজই হতে পারে তোমার পরিবারের নিরাপদ ভবিষ্যৎ।